একুশে জুলাই শহীদ দিবসের সমাবেশে যোগ দিতে গিয়ে ট্রেনের ধাক্কায় মৃত্যু তৃণমূল কংগ্রেসের কর্মীর পরিবারের সাথে দেখা করলেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা দিলেন আর্থিক সাহায্য উত্তর দিনাজপুর জেলার করণদিঘি বিধানসভার আলতাপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল বুথ সভাপতি আইনাল হক মৃত্যু হয় পরিবারের পাশে দাঁড়ালেন তৃণমূল কংগ্রেসে একুশে জুলাই শহীদ দিবসের সমাবেশে মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন পরিবারের পাশে থাকবেন সেই মতো মঙ্গলবার দুপুরে উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইয়ালাল আগরওয়াল তিন লক্ষ টাকা আর্থিক সাহায্য তুলে দিলেন উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা বাল করন্দিঘী বিধানসভার তৃণমূল ব্লক সভাপতি সুভাষ গোস্বামী জেলা পরিষদের সদস্য আব্দুর রহিম বিশিষ্ট সমাজসেবক শ্যামলাল মাহাতো সহ তৃণমূল কংগ্রেসের কর্মীরা

আমাদের উনি পরমন করেছেন একুশে জুলাই উনি এখানকার উনি আমাদের এই স্মরণ সভা করতে গেছিলেন এখানে আরো অন্য সঙ্গেও কয়েকজন ছিলেন বিস্তারিতভাবে অর্থাৎ বিস্তারিতভাবে শুনলাম আমরা যে কীভাবে উনি ওই ট্রেনের হাওয়ার জোরে ওখানে উনি পড়ে গেছিলেন তারপর আর যে করে নিয়ে যাওয়া হয়েছিল ওনাকে মৃত বলে ঘোষণা করা হয়েছিল আমাদের দলনেত্রী আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই স্মরণসভার মধ্যে দিয়ে গভীর শোক জ্ঞাপন করেছিলেন পরিবারের মৃতকের পরিবারের প্রতি এবং দল পাশে থাকবে তোকে সেটা উনি বার্তা দিয়েছিলেন আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকালই তিন লাখ টাকা পাঠিয়েছিলেন আমার কাছে বলেছিলেন যে আজকেই আপনি গিয়ে স্থানীয় নেতৃত্বদের নিয়ে আপনি আপনার পরিবারকে হাতে দিয়ে আসবেন সেই হিসাবে সভাধিপতি ম্যাডামও এখানে আমার সাথে সুভাষ সুভাষে আছে আরও যারা এখানকার নেতৃত্ব আছে শ্যামলাল মহাতো আরও যারা আছেন এখানে শ্যামসার ভাই সবাই করতেছিলেন সবার প্রতি মৃতকের পরিবার স্ত্রীর হাতে আমরা যেটা আমাদের সবারকে সাধারণ সম্পাদক পাঠিয়েছেন তিন লাখ টাকা ওটা আমরা ওনার হাতে তুলে দিলাম এবং একটা ছেলে ওই কামরুদ্দিন ওই সময় বাবাকে দেখাশোনা করতে আর এখানে এসে সুনাম নিয়ে সভাপতি এত মানে কর্তব্যনিষ্ঠ বুস সভাপতি ছিলেন যে খাওয়ার সময় যদি কেউ ডাক্ত ওনাকে যে কোনো অসুবিধা হয়েছে তাহলে চলে যেত চলে যেতেন ওই জন্য গ্রামের সবাইও এখানে উপস্থিত আছেন আমরা দলের থেকে পক্ষ থেকেও বলেছি যে আমরা সবসময় ওনার পাশে থাকবো আমার সঙ্গে বিধায়ক গতন পালেরও কথা হয়েছে উনি বলেছেন রোববারে একটা স্মরণ উনি এখানে দেখেছেন সেখানে সবাই উপস্থিত কাছে আর আমরা দলের পক্ষ থেকে একটাই ভুলগুল আমরা ওই খালি জায়গাটাতে কেউ পূরণ করতে পারবো না কিন্তু আমরা সবসময় ওনার পাশে থাকবো এই কথাটা এই অঙ্গীটা অঙ্গীকারটা সবার প্রস্তুতি আমরা করে গেলাম